Hey guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমি তো ভালোই আছি। আর চলে এসেছি একদম বৈশাখী লুক নিয়ে একটা ক্রিয়েট করেছি আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। তো ভিডিওটা শুরু করবো, আর তার আগে তোমাদের একটাই বলি, ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে একদম ভুলো না। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর আমি একদম বৈশাখী লুকে নিয়ে এসেছি, তো চলো ভিডিওটা শুরু করা যাক মেকআপ ভিডিও। সো গাইস, আমি একদম শাড়িটা পরে নিয়েছি আর হচ্ছে খোপা বেঁধে নিয়েছি। এখন হচ্ছে মেকআপ করবো, বৈশাখী স্পেশাল মেকআপ। তো ফার্স্টে আমি ময়শ্চারাইজার লাগাবো মুখে। আর গাইস, আমার শীত গ্রীষ্ম তো কিছু নেই, বেঁধে থাকি। আর গাইস, আমি এখন প্রাইমারটা নিয়ে নিয়েছি এতক্ষণ। বাই the way guys, আজকে কিন্তু আমি যে এর আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যে বিউটি ব্লেন্ডার টেস্টিং ফ্রিজে রেখে, আজকে আমি সেটাই করেছি, ফ্রিজে রেখে দিয়েছি। তো গাইস, এখন তোমাদের সাথে সেইটা না হবে এখন ফ্রিজ থেকে, সামনে ফ্রিজ আছে, একটু ঠান্ডা হয়ে গেছে, একটু থাক নামানো। এর ভিতরে আমি আমার আই লুকটা করে নিই। আই লুকটা করে হচ্ছে আমি এটা করে টাইম এটা করে আসছি। সো গাইস, দুটো আইতে আমি হচ্ছে কনসিলার অ্যাপ্লাই করে নিয়েছি, প্রো প্রো কনসিলার। সো এখন এটা আমি ড্যাপ ট্যাপ করে নিই। আর এটা হচ্ছে ফ্রিজে রেখেছিলাম।
আই প্যালেটের আমি এই রেড কালারটা এখন আমার মুখ চোখে অ্যাপ্লাই করব, মুখে না, কি কথা বলছি। এখন আমি হচ্ছে হোয়াইট কালারের শিমার অ্যাপ্লাই করবো। সো গাইস, দুটো I look ডান। এখন হচ্ছে আমি আইলাইনার অ্যাপ্লাই করবো। So I look almost done. এখন আমি নিচ থেকে কাজল হচ্ছে হোয়াইট কাজল। সো গাইস, আমার I look তো ডান। আর এখন আমি হচ্ছে ফাউন্ডেশন দিব। তো আমি হাতের দুইটা সেট করে নিব, একটু ফাউন্ডেশন দিই। একটা হচ্ছে ফিট মি আর একটা হচ্ছে লেকমি। লেকমি দিচ্ছি, এটা এটা একটা ভালো ফাউন্ডেশন। এটা মিক্স করে আমার স্কিন টোনের জন্য।
সো গাইজ, আমি এই দুইটা এখন মিক্স করে নিচ্ছি। সো গাইজ, আমি মুখে অ্যাপ্লাই করে নিয়েছি। এখন এটা হচ্ছে ফ্রিজে রেখেছিলাম, এখন তো সেটাকে এখন ডেভেলপ করবো। আচ্ছা, সো আমার প্যালেট করা হয়ে গেছে। তো এখন আমি দেবো হচ্ছে পাউডার। সো পাউডার দেওয়া শেষ, আর এখন দেবো হচ্ছে আমি ব্লাশ। এটা মেকআপের একটা বেস্ট পার্ট হচ্ছে ব্লাশটা, দিতে ভালোই লাগে। হাইলাইটার হাত দিয়ে দিচ্ছি, আমার এটা হাইলাইট হাত দিয়ে দিতেই ভালো লাগে। সো দেখি যে কিরকম হয় ব্যাপারটা। নিজে জানি না, ট্রাই করছি আমি, অ্যান্ড দেখি ফাইনাল রেজাল্ট ফাইনাল রেজাল্টটা কি আসে। সো ফাইনালি এই কালারটা এসেছে, আর আমি দিয়েছি হচ্ছে এই লিপস্টিকটা, আর হচ্ছে এই মানে ডার্ক এবং দুইটা মিলিয়ে হচ্ছে এই কালারটা এসেছে। এখন আমি এটা টিপ করবো। তো আমি এখানে একটা মাস্কারা দেবো।
এখন টিপ হচ্ছে আমি দুটো দিয়েছি, দেখি ছোটটা দিয়ে কেমন লাগে। ভালো লাগছে না। এই থাক। তারপরে হচ্ছে লাস্ট and most important, পহেলা বৈশাখে যে বিয়ে হবে বিয়ে হবে সাথে, তার জন্য হচ্ছে স্প্রেটা মোস্ট ইম্পর্টেন্ট। বুঝছেন? Okay, so it's done. So guys, আজকের মতো আমার ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি ভিডিওটির কোথাও কিছু ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করতে একদমই ভুলো না। তো পহেলা বৈশাখের লুকটা কেমন হয়েছে অবশ্যই জানিও। তার মধ্যে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।